বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও ভালো আছি। বরাবরের মতো আজও হাজির হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকের বিষয় গঙ্গার ঘাটের মনোমুগ্ধকর পরিবেশ। গঙ্গার তীরে আসলেই মনে হয় মনটা যেন হালকা হয়ে যায়। চারপাশের পরিবেশ, মানুষের মুখে শান্তি, সব কিছুতেই এক অদ্ভুত প্রশান্তি লুকিয়ে আছে। বন্ধুরা, গঙ্গা নদী ভারত উপমহাদেশের অন্যতম প্রাচীন ও পবিত্র নদী। হিন্দু ধর্মে গঙ্গাকে শুধু একটি নদী নয়, বরং দেবী গঙ্গা মাতা হিসেবে পূজা ও প্রার্থনা করা হয়। বিশ্বাস করা হয় গঙ্গার জলে সব পবিত্র নদীর আশীর্বাদ বিরাজ করে। হিন্দু পুরাণে বলা হয়েছে, গঙ্গা দেবীর উৎপত্তি স্বয়ং ব্রহ্মলোক থেকে। রাজা ভগীরথ তার পূর্বপুরুষদের মুক্তির জন্য বহু বছর কঠোর তপস্যা করেছিলেন। তার তপস্যায় সন্তুষ্ট হয়ে গঙ্গাদেবী পৃথিবীতে অবতীর্ণ হন। কিন্তু গঙ্গার প্রবল স্রোতে যেন পৃথিবী ধ্বংস না হয়, সেই জন্য ভগবান শিব তার জটায় গঙ্গাকে ধারণ করেন। তাই আজও বলা হয়, গঙ্গা শিবের জটা জটায় অবতীর্ণা। প্রতি বছর হিন্দু ক্যালেন্ডার অনুযায়ী জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের দশমী তিথিতে গঙ্গা দশহরা নামে উৎসব পালিত হয়। বন্ধুরা, এই গঙ্গার ঘাটে প্রতিদিন অসংখ্য মানুষ আসে, কেউ পূজা প্রার্থনা করতে, কেউ আত্মশুদ্ধির উদ্দেশ্যে। এ যেন শুধু একটি নদী নয়, বরং জীবনের শান্তি আর আধ্যাত্মিকতার এক প্রতীক। বন্ধুরা, আজকের ভিডিওটা আর বেশি বড় করতে চাই না। তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদের মতামতই আমার আগামী দিনের পথ চলার প্রেরণা। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ সবাইকে।